আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে বাউন্ডারি, এই যে এই জমিটা বিক্রি করা হবে। গাজীপুর সিটি কর্পোরেশন 40 নং ওয়ার্ড, মেঘডুবি। জমির পরিমাণ 5 কাঠা 20 পয়েন্ট। এই যে জমিটা বাউন্ডারি করা, এই জায়গায় আরো প্লট করে জমি বিক্রি করা হয়েছে। জমির পরিমাণ 5 কাঠা 20 পয়েন্ট। এই যে সীমানা, এই সীমানা থেকে ওই যে সীমানা, এই যে এতটুকু। জমির পরিমাণ 5 কাঠা 20 পয়েন্ট। গাজীপুর সিটি কর্পোরেশন 40 নং ওয়ার্ড, মেঘডুবি। যদি কারো নেওয়ার আগ্রহ থাকে অবশ্যই যোগাযোগ করবেন। 100% কাগজ, সাবেক মাটি, 8 ফিট রাস্তা। গাজীপুর সিটি কর্পোরেশন 40 নং ওয়ার্ড। এই জমিটা বিক্রি করা হবে। সাবেক মাটি। এই যে জমিটা পুরো স্কোয়ার জমি, জমির পরিমাণ 5 কাঠা 20 পয়েন্ট, 8 ফিট রাস্তা। খুব সুন্দর লোকেশন।
সর্বোচ্চ মনে করেন যে 10 কেজি 15 কেজির ভিতরে কাগজ আয় করে।
এই যেটা রাস্তা 8 ফিট, এই যে বাউন্ডারি, এই বাউন্ডারি থেকে উনি ছাড়ছে
5 কাটা 20 পয়েন্ট। এই যে এই রাস্তা পর্যন্ত মাটির রাস্তা পর্যন্ত।
8 ফিট রাস্তা, 8 ফিট রাস্তা। এই যে এটা রাস্তা, 8 ফিট রাস্তা, 8 ফিট রাস্তা থেকে খুব সুন্দর পজিশন, 8 ফিট রাস্তার সাথে খুব সুন্দর লোকেশন। জমির পরিমাণ 5 কাঠা 20 পয়েন্ট, 39 নং ওয়ার্ড, সরি 40 নং ওয়ার্ড, মেঘডুবি।